এই যে কালকে রাত্রে ডায়মন্ড হারবারের ইলিশ এনেছিল, তো সেটা কালকে ভাজা খাওয়া হয়েছে, আর আজকে একটু সর্ষে দিয়ে ঝাল করবো। কালকে ইলিশ মাছের তেলটা এত ভালো লেগেছে, ওই জন্য আজকে আবার একটু তেল তুলে রেখেছি। আর এই যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে ঝাল করবো। আজকে বেশ একদম সুন্দর করে শুক্তো বানিয়েছি দুধ দিয়ে, ইলিশ মাছের তেল, এটা হলো কাঁচা লঙ্কা, তেল দিয়ে খাবো। তো ইলিশ মাছের তেলটা কাল থেকে বেশ টেস্ট পাচ্ছি, ওই জন্য আজকেরও নিলাম। আর এখানে হচ্ছে সর্ষে ইলিশ, সর্ষে ইলিশের থেকে একটু তেলটা বেশি পড়েছে, ওই জন্য একটু তেল তেল হলে ভালো লাগে। তো আর বাবুর জন্য হচ্ছে ইলিশ মাছ ভাজা আর চিকেন।
তোমারটা
বাবুর এখন চিন্তা হচ্ছে, মা তোমার ভাতটা এত সুন্দর আছে, আমারটা ওটা ভেঙে গেছে।
তোমারটা বাজে করে, তোমারটা বাজা করে দেবো।
আচ্ছা দাও, বাজে করে দাও। কালকে ইলিশ মাছের তেলটা এত সুন্দর লেগেছে, ওই জন্য আজকে আবার তেলটা একটু রেখে দিয়েছি। জলের ইয়ে এসছে না, ওই জলের গাড়ি, তো ওই জন্য আর বেশি কিছু করিনি, মানে ইলিশ মাছের তেল, ইলিশ মাছ, সর্ষে।
হুম।